শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তাই দেখো আমার এই গোলাপ গাছটা কতটা বড়। তো দেখা যাচ্ছে এই গোলাপ গাছটা, এই দেখো ফুল ফুটেছে। তো ফুলটা একটু কেমনই ফুটেছে দেখো, ফুলটা মানে একটু কেমন ছাড়া ছাড়া ভাব। তো সবাইকে জানাই শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, তো আজকে হচ্ছে তো একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। তো যাই হোক, সকালবেলা চাটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে মোটামুটি কাজ বাজ সারা হয়ে গেছে। তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, তো কাজ বাজ সেরে নিয়ে তো ভাবি কী করব কী করব ভাবছি। তো রান্নাবান্না আজকে একটু লেটে করব, একটু দেরি করে। তো হচ্ছে ছেলে তোমার হচ্ছে মেয়ের স্কুল টিস্কুল কিছু নেই, তো ওই জন্য ভাবলাম তাহলে একটু লেটেই রান্নাটা করি, যেহেতু ভাত রয়েছে কটা ঠান্ডা ভাত, তো ওটাই ডিম ভেজে খেয়ে নেওয়া হবে। তো চলো তোমার দাদাভাই কী করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে দেখো জাল ঠিক করছে। তো এই দেখো সকালে একটা চা খেয়েছে, চা খেয়ে নিয়ে দেখো জাল ঠিক করছে। অনেকগুলো জাল কিনে রেখে দিয়েছে তোমার দাদা ভাই। তো এই বৃষ্টির সিজন আসলে আসলে জাল পাতে আর মাছ ধরে। এটা কি বড় জালটা, লম্বাটা? তো কি করছো ওটা? আর ওগুলো কই ব্যাগে? ভাত খাবে না? ডিম ভেজে দেবো? মাসি চলে গেল?
কি জানি, পুজো করে দিল দেখলাম।
না যায়নি, দরজা খোলা। তো কীভাবে মেঘ ডাকছে শুনতে পাচ্ছ? মানে বৃষ্টি হবে হবে সেরকম একটা। তা দেখো আমাদের বাড়ির পাশে কিন্তু এই মাঠ দেখেছো? তো মাঠে কীরকম জল কাদা রয়েছে। কদিনের বৃষ্টিতে একদম বাড়ি ঘরে রাস্তাঘাট একদম বিধি বিচ্ছিরি হয়ে গেছে।
তো চলো এবার হচ্ছে ডিম ভাজবো, দিয়ে হচ্ছে পান্তা ভাত খাবো আজকে। অনেকগুলো ভাত রয়ে গেছে, তো ডিম ভেজে লঙ্কা ভেজে পান্তা ভাত খেয়ে নেবো। তোমার দাদাভাইও যেহেতু বাড়ি আছে, তোমার দাদাভাইও খেয়ে নেবে। তো আমার মেয়ে তো খেতেই চায় না, ও মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবে। তো চলো। ওই ঘরে থাকে সব সময়, ওই ঘরে চলে দেখি, ওই ঘরে চলে গেছে। তো চলো তোমার দাদাভাই জাল ঠিক করুক। তো তোমাদের ওখানে ওয়েদার কেমন কমেন্টে জানিও। চলো আজকে তোমাদের আমি বাড়ির আশেপাশটা দেখাই যে আমার বাড়ির পাশগুলো কেমন। চলো তোমাদেরকে আজকে দেখাই। এই দেখো আমার বাড়ি এটা, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এতটা ভালোবাসা আমাকে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে জানাচ্ছি। তো আমি মন থেকে জানাচ্ছি অনেক ভালোবাসা সবাইকে।